ইতিমধ্যে আপনারা জানেন যে গত তিরিশে এপ্রিল আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমার আরেকটা ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে আমাদের যে ডেভেলপমেন্ট, উত্তর পূর্বাঞ্চলের যে উন্নয়ন, তাতে আরো একটা পালক সংযুক্ত হয়েছে। সেটা হলো হাই স্পিড করিডোর, যেটা মেঘালয় থেকে পাঁচগ্রাম আসাম পর্যন্ত প্রায় একশো ছেষট্টি দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ greenfield high speed corridor N H six, তার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী একটি ঘোষণা করেছেন। এই প্রকল্পে আমি প্রথমেই বলেছি একশো ছেষট্টি দশমিক আট শূন্য কিলোমিটার রাস্তা সেখানে নির্মাণ করা হবে, যেটা মেঘালয়ে একশো চুচল্লিশ দশমিক আট শূন্য কিলোমিটার এবং আসামে প্রায় বাইশ কিলোমিটার সেখানে রাস্তা কভার হবে। এই প্রকল্পে মোট ব্যয় হবে বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ করা হবে। এবং এই রাস্তা নির্মাণের ফলে গুয়াহাটি থেকে শিলচর পর্যন্ত চলাচলকারী যানবাহন যেটা সার্ভিস আরো উন্নত উন্নত করা হবে। তার ফলে এই রাস্তার ফলে, এই করিডোরের ফলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ও আসাম বরাক বরাক উপত্যকার অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হবে এবং লজিস্টিক, দেশের যে লজিস্টিক দক্ষতা তাতে সহায়তা হবে। এবং এই যে রাস্তা নির্মাণ হবে তার ফলে যে ট্যুরিজম, এই উত্তর পূর্বাঞ্চলের যে ট্যুরিজম, এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও একটা লাভদায়ক হবে বলে আমি বিশ্বাস করি। এই যে এত বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, এত বড় প্রকল্প, এত বড় রাস্তা, এত হাই স্পিড করিডোর, যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলকে উপহার স্বরূপ দিয়েছেন, তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।